রাজনৈতিক খেলা সম্ভবত এবার জমে উঠল এবং আদালতের মাধ্যমেই খেলাটা জমিয়ে তোলা হলো যে সরকার bnp কে নতুন একটা চাপে ফেলার কৌশলে এগোচ্ছে।
শুনানিতে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ।
উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য।
তৈরি হয়েছে, যেটা রাজার দল, সেটা ডক্টর ইউনূসের কথা থেকে এবং এনসিপির আচরণ থেকে, সেটা ভাঙবার একটা চেষ্টা হয়তো নির্বাচনের আগে তারা করতে চাইছে। এক। অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে রাজার সঙ্গে তাদের এতদিন যে সুখের সংসার ছিল, সেই সংসার সম্ভবত ততটা সুখের এখন আর।
থামেন ভাই, কঠিন বিপদে পড়তে যাচ্ছে তারেক রহমান এবং বাবর আলী, যিনি নাকি 10 ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছিল এবং ফাঁসির রায়ও হয়েছিল। শিক্ষার্থীরা যখন গণ আন্দোলনের মাঝ দিয়ে দেশটাকে স্বৈরাচার মুক্ত করলো, তখন কিন্তু তারেক রহমান বলেন, বাবর বলেন, সবাইকে একটু হলেও মুক্তি দেওয়া হয়েছিল। তবে এখন যেহেতু এনসিপি এবং বিভিন্ন জুলাই যোদ্ধাদের মা বাবারা রাস্তায় নেমে এসেছে, যাদেরকে বিচার ছাড়া জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে, তাদেরকে আবারও জেলখানায় নেওয়া হবে। দর্শক, কঠিন বিপদে পড়তে যাচ্ছে তারেক রহমান। দর্শক, কেমনে কি সবার মাথায় ঢুকবেও না, বুঝবেনও না। তবে যারা বুঝাইলে আপনারা বুঝবেন, যারা সহজ ভাষায় বলতে পারে তাদের থেকে আমরা শুনে আসবো যে আসলে কাহিনীটা কি এবং কি ঘটতে যাচ্ছে bnp র ঊর্ধ্বতন নেতাদের সাথে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
রাজনৈতিক খেলা সম্ভবত এবার জমে উঠল এবং আদালতের মাধ্যমেই খেলাটা জমিয়ে তোলা হলো। অনেকদিন থেকেই প্রশ্ন সামনে আসছিল যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে ফিরছেন না। অবশেষে উত্তরটা বোধহয় পরোক্ষভাবে চলেই আসলো। আজকে আদালতে যে ঘটনা ঘটল, ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যে মামলায় তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবরকে খালাস দেয়া হয়েছিল, সেই খালাসের মামলার আপিলে এবার রাষ্ট্রপক্ষ খালাস বাতিলের আবেদন জানালো। খালাস বাতিলের আবেদন জানানোর মাধ্যমেই এটা এখন দিনের আলোর মতো নিশ্চিত হয়ে গেল যে সরকার bnp কে নতুন একটা চাপে ফেলার কৌশলে এগোচ্ছে। bnp যে এতদিন আত্মতুষ্টিতে ভুগছিল যে তাদের কথা মতোই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিভিন্ন বিশ্লেষক বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন, আমরাও বলার চেষ্টা করেছি যে শেষ পর্যন্ত সরকারের হাতে কিন্তু একটা টার্ম কার্ড আছে, যেটা ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিল।
এই আপিলে আজকে রাষ্ট্রপক্ষ খালাস বাতিলের আবেদন জানানোর মাধ্যমে সেই ট্রাম্প কার্ডের প্রাথমিক ব্যবহারটা বোধহয় করে নিল। এরপরে যেটা হবে সেটা হচ্ছে সরকারের সঙ্গে bnp র এখন দেন দরবার শুরু হবে, দর কষাকষি শুরু হবে। সেদিকেই কি যাচ্ছে, যে অনুমানটা করা হচ্ছে, কোন পরিস্থিতির দিকে যাচ্ছে সেটা বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে।
আপিল শুনানিতে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ। এ নিয়ে ব্রিফ চলছে সুপ্রিম কোর্টে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কৃতজ্ঞ।
যে একটা ওই পাশাপাশি দুইটা কোর্টে মামলাটা চলতেছিল একই সাথে,
না, পাশাপাশি দুইটা কোর্টে না, একটা কোর্টে, একটা কোর্টে।
একটা কোর্টে সাক্ষ্য, একজনের সাক্ষ্য দিয়ে দুইটা মামলা চলতেছিল। এটা কি বলতে চেয়েছেন?
এটা হলো ডাবল জিওপার্টি, এটা ট্যাক্স, ডাবল ট্যাক্সেশন, এটা ডাবল জিওপার্টি যে এটা আসামির প্রতি অবিচার করা হয়েছে, কারণ আমি অপরাধ করেছি, অপরাধের জন্য একটা বিচারই যথেষ্ট, কিন্তু এই দুইটা বিচারের নাম করে এই আসামিগুলোকে আপনার দুইভাবে একই মামলায় দুইটা বিচার করে দুইটাতে ফাঁসি দেওয়া হয়েছে। সেভেন মার্ডার কেসটা এখানে বিচারাধীন, ওটা সম্বন্ধে এত বেশি বলা যাবে না। তো সেভেন মার্ডার কেসে যেটা চারজনের মার্ডারের জন্য একটা, তিনজনের মার্ডারের জন্য একটা, আমি লয়ার ছিলাম সেটার, আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এখন আমরা শোনেন, না না, এটা কেউ বলতে পারে না, এটা আসুক, দেখা যাক কোর্ট কি রায় দেয়। তবে মামলা আপনার রায় দেওয়া, সরি, বিচার করাটা, বিচার নিশ্চিত করাটা এটা রাষ্ট্রের দায়িত্ব। তো রাষ্ট্র যদি তার ইনভেস্টিগেটিং এজেন্সির মাধ্যমে সেটা ভুল করে এবং যদি ভুল হয়ে থাকে তার জন্য যদি ব্যর্থ হয়, তার জন্য আমরা আসামি পক্ষ আমরা কি বলবো? আমাদের তো কোনো এটা জবাব নাই। সেকেন্ড কনফেশন করা হয়েছে যেটা, সেটা মুফতি হান্নানের, এবং উনি সিলেটের আনোয়ার চৌধুরীর মামলায় আপনার অলরেডি তার ডেথ সেন্টেন্স হয়ে গেছে 2008-এ, 2009-এ। তারপরে 2011-তে উনি কন্ডেম সেল থেকে এনে তাকে দিয়ে সেকেন্ড কনফেশন করে ওই কনফেশনে তারেক রহমান সাহেব এবং লুৎফুজ্জামান বাবর বা অন্য যারা আছেন তাদেরকে আনা হয়েছে। এবং আমরা বলছি যে একটা মামলায় একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তাকে সরাসরি কন্ডেম সেল থেকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়ে যে কনফেশন রেকর্ড করা হয়েছে, এই কনফেশন আইনত টিকতে পারে না। এবং ফাঁসির কার্যকর হলো এই মামলাটার 342-র আগেই তার ফাঁসি কার্যকর করে ফেলেছে। কাজেই আমরা এটা দেখিয়েছি যে আপনার তার কনফেশন বিবেচনায় আনা যাবে না, এই জন্য যে তাকে বিচারের শেষ সুযোগটা দেওয়া হয় নাই। Thank you. এটা আমরা এখন বলতে পারি না, এটা আদালত কি করে সেটা মাননীয় আদালতের এখতিয়ার। Thank you. আমাদের প্রত্যাশা হলো হাইকোর্ট, সরি, না না না,
না, আসলে কি প্রত্যাশা জায়গা কি আজকে সারাদিন তো শুনানি হয়েছে, আপনাদের স্টেট থেকে যিনি লার্নেড ডিএজি উনার যে উপস্থাপনা ছিল, সাবমিশন ছিল, এ থেকে এটা বোঝা গেছে যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, অর্থাৎ শেখ Hasina জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় ইমপ্লিকেট করার জন্য উনি এখনও কোনো কাজ নাই যেটা করেননি। অর্থাৎ মামলার অবস্থা দৃষ্টি মনে হয় যে আইবি রহমান সহ 24 জনের যে আনফর্চুনেট ডেথ হয়েছিল, শেখ Hasina নিজে আইবি রহমান হত্যার বিচার হোক সেটা চায় নাই। কেন চায় নাই? এই মামলাটা যদি আপনারা নথি দেখেন, মামলা তাড়াতাড়ি করা দেখেন, মামলার যে বিষয়বস্তু দেখেন এবং যেভাবে মামলাটা পরিচালিত করেছে, এই মুফতি হান্নানকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে, আব্দুল কাহার আকন্দ যিনি Awami League এর মনোনয়ন পেয়ে নির্বাচন করেছেন তাকে দিয়ে, অর্থাৎ উনি চেয়েছেন আইবি রহমানের বিচার না, উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য। এই কারণে বললাম justice hurried, justice buried. Thank you.
আপনি কোর্টকে বলেছিলেন যে টিএফআই সেলের কথা বলছিলেন, আপনার আসলে 168 দিন তারা টিএফআই সেলে ছিল, এই বিষয়ে কি বলতে
আসামিরা সাক্ষী, সাক্ষী।
আমরা বলেছি যে
আচ্ছা, বড় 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 শেষের বড় আমি যাই।
এদিকে যাবো না।
এখানে দেখবেন সবচাইতে বড় সমস্যাটা হলো যে এই মামলাগুলোতে বিচার করার আগে যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তারা কেউ কেউ 410 দিন পর্যন্ত টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স বা টিএফআই সেলে বন্দী ছিলেন। তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে 12 জনের। এর মধ্যে মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়েছে দ্বিতীয়বার, তিনিও টিএফআই সেলে সব কিছু মিলে 410 দিন বন্দী ছিলেন। সুতরাং তার করা স্বীকারোক্তিমূলক জবানবন্দির আইনগত কোনো মূল্য থাকতে পারে না। তার একই সাথে তিনি যখন দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দি করেছেন তখন মূলত তিনি কন্ডেম সেলে ফাঁসির আসামি হিসেবে বন্দী ছিলেন। সুতরাং তারও আর এই কোনো মূল্য থাকতে পারে না। মোর ইন্টারেস্টিং, এই 12 জনে যে করেছেন, এই 12 জনের কনফেশন একসাথে মিলিয়ে পড়লে, আমরা দেখাবো আগামীকালকে কোর্টে, একসাথে মিলিয়ে পড়লে একটার সাথে আরেকটাকে আপনি মিলাতে পারবেন না। এবং আরও ইন্টারেস্টিং হলো এই মামলায় 17 জন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জানছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে? এখন ভাই যতদূর তাকাইতেছি সকল দলের একটা মূল টার্গেট যে এনসিপিকে বধ করা বা এনসিপিকে দমিয়ে দেওয়া। আসলে এনসিপি কি এত বড়ই দল হয়ে গেছে যে সকলের কথা বলতেই হবে এনসিপিকে নিয়ে? আসলে এনসিপি কেন সবসময় আলোচনায়? এনসিপি এমন কি তাদেরকে আলোচনা করতে হবে, এমন একটা প্রশ্ন সকলের মাথায় ঘুরতেছে। তবে এনসিপি কিছু হোক আর না হোক, এই জাতি, এই বাঙালি সবসময় মনে রাখবে যে এনসিপির নেতাকর্মীদের দ্বারা হয়তোবা সমন্বয়কদের দ্বারা বাংলাদেশটা Awami League মুক্ত হয়েছিল এবং স্বৈরাচার মুক্ত হয়েছিল। তবে এই জন্যেই হয়তোবা জনপ্রিয় তুঙ্গে এখন বসত করছে এনসিপি নেতাকর্মীরা, যার কারণেই কিন্তু সকলেই কিন্তু ভয় পেয়ে যাচ্ছে এনসিপিকে। যদি কিছু হয়ে যায় ক্ষমতায় যদি তারা চলে আসে, bnp তো রীতিমতো মৌলবাদের বিরুদ্ধে অবস্থান করছে। আসলে তারা নির্বাচন দিতে চাচ্ছে bnp এবং এনসিপি তারা নির্বাচনের বিরুদ্ধে যাচ্ছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো নিউজে। তাই সবাইকে রিকোয়েস্ট করছি এমনই গুরুত্বপূর্ণ আনকমন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।